গুড মর্নিং এভরিওয়ান, সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে সকালে ব্লগ স্টার্ট করলাম।
ক্লান্ত যাবে।
আর এখানে দেখো আজকে শ্রাবণ মাস, প্রথম দিন পড়েছে, নিরামিষ খাবো।
চার্জে দিতে হচ্ছে
এখানে দেখো সব রকম সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি বসিয়ে দিয়েছি, একটু আদা বাটা দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে, কাঁচা লঙ্কাও দিয়েছি, দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি।
নয়তো ওই যে পেছনে ইয়েটা আছে, এইটা এইটা খারাপ হয়ে গেছে, এটা খারাপ হয়ে গেছে।
আর সকালবেলা উঠে সর্বপ্রথম বাসি জামা কাপড় ছেড়ে যে রান্নাটাই আমি আগে করে নিই, রান্নাটা করার পর তারপরে আমি বাসি কাজকর্ম করি।
ওই কাঁচের এটা ব্যাক সাইডটা একটা ভেঙে গেছে না,
আর এই দেখো এখানে তোমাদের কি বলবো, খিচুড়িটা আজকে যা সুন্দর হয়েছে, একদম ঘি গরম মশলা দিয়ে সুন্দর করে করেছিলাম, তেজপাতা দিয়ে।
ওই জন্য এইখানে যে কানেক্টারটা থাকে ব্যাটারি, ওটা বারবার খুলে যাচ্ছে, লুজ কানেকশন। ওটা বলছে নতুন করতে হবে। দিদিরা বললো একশো আশি টাকা, রেট অনুযায়ী একটা
আর আজকে কিন্তু জানো তো কী ডাল দিয়েছি, ছোলার ডাল দিয়ে খিচুড়িটা করেছি, মুগ ডাল না, ছোলার ডাল দিয়ে খিচুড়িটা করেছিলাম।
কত টাকা বলে নিল?
তো প্রেশার কুকারে সমস্ত কিছু দিয়ে ভেজে আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু গরম মশলা।
তোর কাছ থেকে করাবো একশো কুড়ি টাকার মতন
গরম মশলা দিয়ে দেওয়ার পর এখানে সানরাইজ গরম মশলা দিয়ে খিচুড়িটাকে খুব সুন্দর করে রান্না টান্না করে নিলাম।
কালকে আমি আমার সঙ্গে সকালে যাচ্ছি, সাড়ে পাঁচটা অব্দি যাচ্ছি।
রান্না টান্না করে দেওয়ার পর তারপরে
আবার পরশু
অফ করলে তবেই চার্জ হচ্ছে।
এটাকে আমি একটু নেড়ে দেবো, কারণ তলায় যদি একটু ধরে যায়, নেড়ে দিয়ে তারপর প্রেশার কুকারে সিটি মেরে দেবো। আর এই খিচুড়িটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল, তোমরাও যদি এইভাবে করো তো কিন্তু খেতে খুব সুন্দর হবে।
টাকা দেবে,
খিচুড়ি হয়ে যাওয়ার পর তারপরে প্রেশার কুকারে দিয়ে দিলাম সোয়াবিন আর আলু সিদ্ধ করে নিলাম।
যখন টাকা দেবে তখন
আর এখানে দেখো এখানে ঢ্যাঁড়স সেদ্ধ করলাম।
আমাকে যখন টাকা দিবে
আর এখানে দেখো খিচুড়িটা কি সুন্দর দেখতে হয়েছে, তোমাদের একটু ছবি দেখিয়ে দিলাম।
দুশো টাকা মায়ের কাছে আছে।
আর এখানে জিরে ফোড়ন দিয়ে
আশা করি দিচ্ছে,
আর সময় আছে।
দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা
বুঝলে,
আমার সাথে
দিয়ে দিয়েছি। দিয়ে এখানে কী করব, ছোলার ডালটাকে মানে আদা বাটা দিয়ে একটুখানি জাস্ট সাঁতলে নেবো।
দিচ্ছে দিচ্ছে নিচ্ছে না, লুজ কানেকশন হচ্ছে বলছি না, ওই জায়গাটা লুজ কানেকশন, পেছনটা পেছনটার জন্যই প্রবলেম, বুঝতে পেরেছি।
আর ডালটাকে সাঁতলে নেওয়ার পর তারপরে অনেক কাজ আছে। আর ডালের মধ্যে দেখো ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর এখানে ডালটাকে আমি একটু, আমার যেহেতু ডাল কাটা নেই সেই কারণে আমি এখান দিয়ে হাত দিয়ে ডালটাকে চটকে নিয়েছিলাম।
পেছনটা সারিয়ে নিলে, পেছনে ওইটা চেঞ্জ করে নিলে।
আর এই যে আমার ডালও হয়ে গেল। তো চলো এইবারে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে
দশটার সময় রেডি হয়ে থাকবি।
দশটার আগে হবে না,
সোয়াবিন আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর
কেন?
দশটার আগে হলে তাড়াতাড়ি খেয়ে যাবে, দশটা
একটুখানি জিরে ফোড়ন তেজপাতা দিয়ে সোয়াবিন আলুটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে দেবো হচ্ছে আদা বাটা।
দশটার আগে হবে না, আমি তারপর কি করবো? আমি আর বাড়ি আসবো নাকি? আমাকে বাড়ি যেতে হবে।
এই যে আদা আদা মানে গ্রেট করে দিয়ে দিয়েছি।
ওখানে দাঁড়াতে হবে।
আদা গ্রেট করার পর তারপরে ওটাকে একটু ভাজা ভাজা করে এবার সমস্ত কিছু মশলা দিয়ে দেবো।
প্যান্ডেল এক ঘন্টা দেড় ঘন্টা আগেই তোকে বলছি, দশটায় বেরোলে আমি সাড়ে এগারোটার মধ্যে তুই হয়ে যাবি, আমি বেরিয়ে চলে যাবো।
যেমন একটু জিরে গুঁড়ো দেবো, লঙ্কা দেবো, নুন দেবো, মিষ্টি দেবো, দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর তারপরে, আর এই নিরামিষ সোয়াবিনটা কিন্তু দুর্দান্ত খেতেও হয় জানো তো। আর সব তরকারিতেই যেহেতু আমি একটু বেশি বেশি ঘি দিই, ওই জন্য খেতে খুব সুন্দর হয়। আর দেখো সোয়াবিনের ছবিটাও তোমাদেরকে দিয়ে দিলাম।
একটু একটু করে রান্না করছি, একটু করে দিচ্ছি। দেখো সোয়াবিন রান্নাও আমার হয়ে গেল। আর তারপরে আজকে শ্রাবণ মাস দেখো।
তো বন্ধুরা দেখো, আজকে শ্রাবণ মাসের সোমবার, তো সেই কারণে এই বছর বুচুন প্রথম পড়েছে, কিন্তু আমি প্রত্যেক বছর পড়ি, মানে প্রত্যেক বছর মানে বিগত তিন বছর ধরে পড়ছি।
আমি কন্টিনিউ করবো কিনা আমি জানি না, আমাকে জোগাড় জোগাড় লাগলে আমি খুলেও দেবো।
হ্যাঁ, তিন বছর ধরে পড়ছি। আর দেখো এবার আমাকে দেখো, একটা ছবি তুলে নি, দাঁড়াও নে, এবার আমারটা তুল।
আমি আমার ভাইয়ের জন্য করে খালি হাত তুলবো তো।
না, আমি ভিডিওটা বলে দিই। গুড মর্নিং এভরিওয়ান, সকলে তোমরা কেমন আছো? আশা করছি সকলে তোমরা খুব খুব ভালো আছো। জুলাই উইথ bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। আর সকাল থেকে করে দিয়েছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম দিন, বাঙালিদের মধ্যে শ্রাবণ মাসে নন বেঙ্গলিদের পড়ে গেছে, তারা শ্রাবণ মাস পালন করতে শুরু করে দিয়েছে। আর এই দেখো আমরা চুড়ি পরেছি, দেখছো কত সুন্দর সুন্দর চুড়ি। এই যে আমার কটা চুড়ি দু বছর ধরে পরছি, তো কটা চুড়ি একটুখানি ভেঙে গেছে, আমি চুড়ি আনতে দিয়েছি। আর বুচুন রাত্রিবেলা আরও কটা চুড়ি এনে দেবে, সেই মিলিয়ে সব করে রাত্রিবেলা একদম সুন্দর সুন্দর চুড়ি দেখতে পাচ্ছ, খুব সুন্দর। এই শ্রাবণ মাস শুরু হলো, বিগত এক মাস ধরে এই চুড়িটা পরে থাকবো, তারপরে আবার এক মাস বাদে খুলে দেবো। কারণ সব সময় আমরা কাজ করি তো সবসময় এই ঝনঝনিয়া আমার ঠিক ইয়ে লাগে না, কিন্তু শ্রাবণ মাস বলে পরি। তো চলো পরে আসছি। নে এবারে একটু কথা।
খাবার নিয়ে নিয়েছি, তরকারি আর খিচুড়ি। এবার চলো আমি পার্লারে যাব, খাবার দাবার নিয়ে নিয়েছি, জল নিই, ব্যাগ নিয়ে বেরিয়ে যাই। তো পরে আসছি, তোমাদের সঙ্গে কথা বলবো।
বন্ধুরা খেয়ে নিই এবার। রাতেও ওষুধ খাওয়া হয়নি, আর আজকে সকালেও কোনো ওষুধ খাওয়া হয়নি, যেহেতু খাবার খাইনি। এখন ঘড়িতে বাজে তিনটে, তো এখন গ্যাসের ওষুধটা খেয়ে তারপর এটা খাবো। আর অন্যান্য ওষুধ, দুপুরের যে ওষুধটা সেটা এখন খাবো, সকালের কোনো ওষুধ খাওয়া হয়নি। আজকে দিনটা একটু অফই গেল, কালকে থেকে আবার সব ঠিকঠাক করবো। চলো সাথে থাকো।
তো পার্লার থেকে ছুটি হওয়ার পর চলে এসেছিলাম একটা দোকানে, আর যেখানে সমস্ত কিছু বিক্রি হয়। তোমরা দেখতেই পাচ্ছ প্লাস্টিকের টুল, তারপরে লাট, ঘর মোছার জিনিস, হাঁড়ি, কলসি, বাটি, যাবতীয় যা হয়। তো আমার কিছু জেনার জিনিস কেনার ছিল, তো সেগুলো কিনতে আমি চলে গেছিলাম এই দোকানটাতে। দোকানে গিয়ে কী কিনলাম না কিনলাম সেগুলো তোমাদের সব বাড়িতে গিয়ে দেখাবো। তার আগে আমি এই দোকান থেকে যা যা কিনেছি সবগুলোই ওনার সঙ্গে বসে ঠিকঠাক করে নিই। যে লাঠি, টিফিন কৌটো দেখছো, এগুলোই কিনেছি। তো বুচুন বুচুন চুল উঠে যাচ্ছে বলে একটা জিনিস মাখছিল, তাই দেখে আমিও বললাম যে তাহলে আমার মাথায় একটু মাখিয়ে দে, আমার তো হুড় করে চুল উঠে যাচ্ছে।
তো দেওয়া যাবে না, ব্যাগটা নিতে যাইনি, এখানে বসে পড়ছি।
তো চলো এই বুচুন এখানে তেল, মানে তেল না ঠিক একটু জলের মতো কী সব দিয়ে বানিয়েছে।
বললাম না ব্যাগটা নিতে হবে, তেল নেবো বলে এখানে আসতে হবে।
তো বুচুন বললো বসো আমি তোমাকে মাখিয়ে দিচ্ছি।
হ্যাঁ বলো।
তো যাই হোক বুচুন একটুখানি ধরে ধরে মাখিয়ে দিল।
না না, এই কাজ করে উঠলাম, ওই সব টিফিন কৌটো কৌটোগুলো সব ধুলাম না সাবান ফাবান দিয়ে, ওগুলো না সাবান না দিয়ে ধুয়ে খাবার দেওয়া যাবে না এটা।
আর আমাদের হাতগুলো দেখছো কত সুন্দর লাগছে। আর আমার চুড়িগুলোকে বুচুন ঠিক এইভাবে সাজিয়ে দিয়েছিল। আমি সকালবেলা যেমন তেমন করে পরে চলে গেছিলাম, আর তারপর সাজিয়ে দিয়েছিল, তারপর আমি এগুলোকে পরলাম। আর এই দেখো মাথাটাকে দেখছো কি সুন্দর করে ম্যাসেজ, মানে এই ওষুধটা দিয়ে
নিশাকে বললাম নিশা দে, দেবো না। ভীষণ বললো তুমি আমায় দিয়ে
আমি এই বসলাম এসে, এবারে সব সবজি টবজি কাটি, দেখি কি আছে না আছে।
দিচ্ছে, দিয়ে ম্যাসেজ করে দিচ্ছে। আর আমার এদিকে ফোন এসেছিলো, আমি ফোনে কথা বলছিলাম, আর এদিকে বুঝুন আমার মাথার মধ্যে এইটা
ফাঁক করে করে দে, ফাঁক করে করে দেখ, যে জায়গায় যে জায়গায় কোনো ফাঁক হয়ে গেছে সেগুলো দে।
দিয়ে দিচ্ছিল।
তুই আমাকে দিস, আমি বরঞ্চ তৈরি করে নেবো।
রোজম্যারিটা কিনতেই পরের মাসে কিনবো, কিনে আমি নিজে তৈরি করবো।
রোজমেরিটা কী হবে?
চুলেরই একটা ইয়ে।
ও ভিডিওটা চালিয়ে রেখেছি। তো বন্ধুরা এই দেখো বুচুন আবার এই এই চুড়িগুলো নিয়ে এলো, গোল্ডেন চুড়িগুলো, তো মিলিয়ে মিশিয়ে পরলাম। এবার হাতটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো ওই দু হাতেই পরে নিয়েছি। একবার যেহেতু সব চুড়ি পরে নিয়েছি, এত চুড়ি পরার ইচ্ছা ছিল না আবার, আবার যেহেতু সব চুড়ি পরে নিয়েছি আজকের দিনে, তাই জন্য আজকে আর খুললাম না, তো সবটাই মিলিয়ে মিশিয়ে পরে নিলাম। তো যাই হোক, শ্রাবণ মাসের পরের মাসটাই তো আবার পলাশের বিয়ে, তো সেই কারণে এই চুড়িগুলো পরেই থাকবো, যেহেতু শ্রাবণ মাস তখনও কাটবে না, তো এইটা করবো। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো বুঝুন একটা কি চুলোটার ওষুধ নিয়ে এসছে, ওই বন্ধুর কাছ থেকে বানিয়ে, সেইটা একটু ও মাখছিল, তাই এত চুল উঠছে যে কি বলবো, চুল উঠে উঠে একদম শেষ হয়ে যাচ্ছে।
আমার মুখ দেখবো না।
আমাকেও তো এখন এই ফটোটা ভালো লাগছে দেখছি, ভালো লাগছে না এখন মুখটা?
সুন্দরী।
এখন একটু মুখটা ভালো লাগছে। তো যাই হোক, এই এইটা মেখে নিই, দেখি কেমন লাগছে। এটা এটা থাম্বনেল দেবো।
হাম দেবে দেবে নাকি ওটা?
বাঁধছিস কেন? নিজেরটা খুলে রাখলে আমারটা বেঁধে দিচ্ছিস।
কোথায় আমাকে খুলে রেখেছি? হালকা করে বাঁধবো না, কি গো পাগলা পাগলা লাগবে।
তো যাই হোক, এখন তোমার কি করবো বলো তো, এখন তোমাদের চলো ওই যে পার্লার থেকে বেরিয়ে যেসব জিনিসগুলো কিনেছি ওগুলো তোমার একটাও আমার আজকে যে লাঠিটা দিয়ে জল টানি সেই লাঠিটা পুরো ভেঙে গেল আজকে, ভেঙে গেল, জল টানতে পারছি না। আর আমি তো যেহেতু বসে টানতে পারি না, আজকের দিনটা খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ এগারোটা বাজে।
ওটা টেনে টেনেকে বসে বাদ বাকি সদর যতটা টেনে টেনে মানে উবু হয়ে বসে টেনেছি, মানে যেমন নিচু হয়, প্রচণ্ড কষ্ট হয়েছে। তো আজকে সব কিনে নিয়ে এসেছে, কী কী কিনেছি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, চলো। তারপর খাওয়া দাওয়া করবো। দেখো প্রতিদিনই ভাবছি ব্যায়াম তো এমনি ছোটোখাটো করি, দুদিন ধরে না ব্যায়ামও হচ্ছে না। আর আজকে যেহেতু সকাল থেকে ওষুধপত্র কিচ্ছু খাইনি। চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের কী কী কিনেছি।
এই সেই পুরোটা শুনে আমি বললাম কিন্তু খুলতে পারবো না।
এই যে বন্ধুরা দেখো, এই একটা ঘর মোছার কিনেছি। উনি বললেন যে একটা গোল মতো পাওয়া যায়, এই যে আর একটা এরম পাওয়া যায়। তো ঠিক আছে, এটা বললো ভালো, এটা নিতে, এটা নিলাম। আর এই একটা, এই যে এইটা সকালবেলা আমার ভেঙে গেছে, বুঝেছো? ওই ডান্ডা থেকে না জং, এটা প্লাস্টিকের লাঠি কিনলাম, ওইটার আর টিনের ছিল বলে মনে হয় জং পড়ে পড়ে ভেঙে গেছে। আর চলো দেখাই তোমাদের কি কি কিনেছি। আর প্রচুর বাসন ছিল জানো তো বন্ধুরা, প্রচুর বাসন ছিল। ওই যে খেয়ে খেয়ে একটা করে রাখি, প্রতিদিনই ভাবি একটা করে মেজে নেবো, কিন্তু আমার মনে হয় একসঙ্গে মাজলে আমার বেশি সুবিধা হয়। দেখো চলো দেখাই। এই দেখো তিনটে ছোট ছোট বাটি কিনেছি। টিফিন ক্যারিয়ার না মানে নেই, এর সঙ্গে ঢাকনা এয়ারটাইট একদম, এটা কিনেছি। যে খাবার না সে বললো যে দিদি তুমি আমাকে ওই এতে বাসন দিও না, বা এই বাসনে খাবার দিও না, তুমি কিনে নিও, আমি পয়সা দিয়ে দেবো। তো যাই হোক, এই একটা কিনেছি। এই ছোটো ছোটো বাটিগুলো খুব সুন্দর হয়েছে দেখো, এই দেখো। আর আমি যে হাতের এইটা পরেছি না, যে ব্রেসলেটটা পরেছি, এটা খোলা যাবে না জীবনে কোনো দিনও আর খোলা যাবে না, মৃত্যুর অবধি আমার হাতে থাকবে। মৃত্যুর পর যদি কেউ খুলে নেয় আমার নেবে, খুলে নিতেই হবে, কারণ শ্মশানে কি উল্টো পাল্টা বকছি দেখো, শ্মশানে তো কোনো কিছু সঙ্গে যায় না, এসেছি একা যাবো একা, কিছুই যাবে না অঙ্গে। তো দাঁড়াও দেখাচ্ছি, একটা ক্যামেরা করতে করতে দেখানো যায়। এই দেখো কিনেছি, এই যে এর এর চেয়ে তো বড় একটা সেট ছিল, সেটা আমি বাদ দিয়ে নিয়েছি, সেটা একশো টাকা বাদ দিয়েছে, দিয়ে এতগুলো তো লাগবে না, এখানে চারটে আছে দেখো, ঠিক আছে। আর এই চারটে ঢাকনা, এই যে চারটে বাটির চারটে ঢাকনা, এই এইগুলো কিনেছি। ও আরও কিনেছি একটা ওই গা একটা ছোবড়া কিনেছি, এই আর কি। এই যে তোমরা জানিও কমেন্টে কেমন হয়েছে জিনিসগুলো। আর দোকানটা তো তোমাদেরকে শেয়ার করলাম, কিন্তু কি কি কিনছিলাম তখন আর দেখাতে পারিনি, মানে দেখাইনি, দোকানে ভিড় ছিল। আর এইসব বাসনগুলো এবার গুছিয়ে রাখি, এইসব বাসনগুলো গুছিয়ে তুলে দিই, কেন এইগুলোতে আর তো টিফিন দেবো না, মানে ভাত তরকারি আমিও নেবো না, অনেকগুলোই কিনে নিয়েছি যাতে আমিও নিতে পারি। আর যে কিনেছে, এই বুঝু
কি?
এইটা নিয়ে যা তো তোদের, এইটা নিয়ে যা।
হ্যাঁ,
চলো এই আর কি সব হলো। আর দেখাই কি রান্না করে, তুই বেরিয়ে গেলি হয়তো। আর এই দেখো, এই একটা গায়ে মাখা ছোবড়া কিনেছি, ছোবড়াটা বেশ মোটা। আরও একটা জিনিস কিনেছি, জল পড়ছে। আরও একটা জিনিস কিনেছি, এই যে লাইটার কিনেছি একটা। লাইটারের সঙ্গে একটা ছোট্ট ছুরি গিফট, মানে লাইটার আর ছুরিটা গিফট ছিল। এই দেখো, দেখতে এরম ধার আছে। এই যে বন্ধুরা, কালকে সবজি কেটে রেখে দিলাম, আর এখানে কালকে টিফিনের আম কেটে রেখে দিলাম, আর এখানে ঢ্যাঁড়স আর আলু সিদ্ধ। ব্যাস এই এই রান্নাবান্না হবে, আর ডাল হবে। চলো বন্ধুরা, এই যে রাতের ডিনার, ডালিয়ার খিচুড়ি। তো তোমরা সকালবেলা দেখেইছো। দেখো আমার আংটিটা কীরকম ঘুরে গেছে, কিছুতেই আর এই হচ্ছে না। মুখ তো আর পলা এত ক্ষয় না আমার, এই নতুন করলাম দেখো, এটা অবশ্য দু বছর হয়ে গেছে, ঘুরে গেছে কীরকম করে পড়ে যাওয়ার ভয় লাগে আমার, দেখে পরে ঠিক করব। আর এই দেখো যা সুন্দর ডালিয়াটা খেতে হয়েছিল না বন্ধুরা, তোমাদের কি বলবো, একদম বেশি করে সবজি টবজি দিয়ে করেছি। রাতে আর তরকারি নিলাম না সোয়াবিনের, এই ডালিয়াটা দিয়েই খেয়ে নেবো। আমার এই শুধু শুধু ডালিয়াটাই খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা। তো চলো, আজকে কিন্তু মুগ ডাল দিইনি, আজকে কিন্তু ছোলার ডাল দিয়ে করেছি খিচুড়ি, ঠিক আছে? চলো খেয়ে নিই।
তো চলো বন্ধুরা, এবার ওষুধ টষুধ খাই, আর দেখি এটাতে আমার মাথার চুল কম, মানে মাথার চুল পুরো ফাঁকা হয়ে গেছে জানো তো। তো চলো, আর ওষুধ টষুধ খাবার ওষুধ খাওয়ার পর ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি, আর আমিও যাতে ভালো থাকি তোমরাও এই কামনা করো। সবাইকে টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকো।